আজ আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো একটি নতুন একটি খাবার, যেটার নাম স্মোক বিস্কিট বা স্মোক ফুড। তো সো রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে এই যে ভাই একেবারে গেটের কাছেই তিনি এই খাবারটি বিক্রি করেন, স্মোক বিস্কিট। তো আমরা একটু তার কাছ থেকে শুনবো আসলে এই খাবারটি কোথাকার আবিষ্কার,
এই খাবারটি আমার মূলত ইন্ডিয়া থেকে আসছে। ইন্ডিয়া আগে আগে আবিষ্কার হয়েছে।
ইন্ডিয়া থেকে আসছে
তো এখানে বাংলাদেশে আমার মামা এটা নতুন নিছে ঈদের পর থেকে। ধোঁয়ায় মগ্ন হয় না, এটার ভিতরে তো ওরকম কিছু না, এটা শুধু ঠান্ডা হবে আর ধোঁয়া বের হবে, এটা এটার
না? দূর থেকে যদি মানুষ দেখে যে মানে বিস্কিট খাচ্ছে ধোয়া বেরোচ্ছে, বিষয়টা কেমন না?
বিষয়টা এরকম না আসলে, যে জানে সে এটা ভালো, এটা খারাপ কিছু না।
মানে এটা কি সব আইটেমই হয়?
সব সবাই টাইমই হবে এটা। হ্যাঁ,
তা আপনারা শুধু বিস্কিট কেন বিক্রি করতেছেন?
বিস্কিট কেন বিক্রি করতেছে, এটা মূলত এখন চলতেছে না ভালো, এই জন্য এটা সবাই জানে না।
মানব সবাই জানে না।
হুম, সবাই জানে না।
তো এটা এই বিস্কিটটা আর এই যে চিপস আর বিস্কিট, এটা কি আপনার এটার ভিতরে কি নাইট্রোজেন গ্যাস দেন?
হ্যাঁ, নাইট্রোজেন গ্যাস দেয়। হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়া এটা আবিষ্কার হয়েছে, কিন্তু ট্যাঙ্কটা তো বাংলাদেশ থেকে আনা হয়েছে। যেখানে হ্যাঁ হ্যাঁ,
এই যে নাইট্রোজেন ট্যাঙ্কটা বাংলাদেশ থেকে আনা হয়েছে, এই বাংলাদেশে কি এই পদ্ধতি আর কেউ চালু করছে?
আরো অনেক জায়গায় আছে। হ্যাঁ আছে, অনেক মেলায় পাওয়া যায়
চালু চালু আছে, কিন্তু আমরা তো সোশ্যাল মিডিয়ায় বা ওইভাবে কিন্তু দেখি না আসলে।
না। অনেকে অনেক কাস্টমারই বলে যে এটা ওইখানেও দেখছি, ওইখানেও দেখছি, পার্কে আছে, মেলায় আছে, এরকম।
তো এখানে কেমন চলতেছে?
মোটামুটি চলে, শুক্রবার একটু ভালো চলে আর কি।
শুক্রবার একটু ভালো চলে। তো আপনারা এই এই যে এই একটা গ্লাসে কি কি রাখছেন এখানে?
এখানে চিপস আছে, বিস্কিট আছে, ওয়েফার আছে।
Chips, biscuit, wafer. তো এটার এই যে তিনটা আইটেম, তিনটা আইটেম আপনারা নাইট্রোজেন গ্যাস দিয়ে ঠান্ডা করে দিবেন।
রান্না করে একশো টাকা প্রাইস।
হ্যাঁ, তারপরে কয় টাকা দাম?
বেশি না, এটা ঠিকঠাকই আছে।
মানে খরচ বেশি,
খরচ বেশি, হ্যাঁ খরচ বেশি। আমাদের ট্যাঙ্কটা ভর্তি করতে টাকা লাগে, আর এইগুলো খরচ হয় না।
মানে এই যে এই নাইট্রোজেন গ্যাসটা ভরতে টাকা লাগে, এটা কি পরিমাণে গ্যাস থাকে একটাই?
একটা পঞ্চাশ মিলি
মানে এরকম কয়টা গ্লাসই করা যাবে? কত গ্লাস?
এরকম দুই তিনশো গ্লাস বিক্রি করা যায়।
মানে এক ট্যাঙ্ক নাইট্রোজেন গ্যাস দিয়ে এরকম দুই তিনশো গ্লাস আপনি ঠান্ডা করে দিতে পারবেন। ও, তাহলে তো সব মিলিয়ে আপনার এই দোকান আপনি কয়জনে চালান? এটা
এটা একজনই চালাই আরাম।
একজনেই চালান।
হ্যাঁ, বিকাল চারটা থেকে রাত এগারোটা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
প্রফিট আসে ফিফটি পার্সেন্ট এরকম।
ফিফটি পার্সেন্ট এরকম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি এরকম নাম করা খাবার যেটা যে লেমন সোডা, এটা কিন্তু খুবই আকারে চলতেছে। তো আপনাদেরটা কি চলতেছে না? কারণ বেশি চলতেছে নাকি প্রচারণা কম এই জন্য?
চলতেছে, বেশি চলতেছে, আবার কমও চলে। মানে মানুষ যেরকম হয়, বেশি হলে বেশি চলে, কম হলে কম চলে।
কমে কম। এটা কি আসলে স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর কিছু আছে?
না না, স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর নাই, এটা শুধু দেখানোর জন্য আর কি। এটা একটা ভালো লাগা জিনিস, ধোঁয়া উঠতেছে, ঠান্ডা জিনিস, আইসক্রিমের মতো।
ও শুধু ঠান্ডাটাই, শুধু আর কিছু না। এমনি এই মানে বিস্কিটটা ঠান্ডা করে ফেলে, মানে মানুষ আসলে এটা খাবে মূলত ধোঁয়াটার জন্য।
হ্যাঁ, বিস্কিটটা ঠান্ডা ধোয়াটার জন্য, এটাই খুশির বিষয়। হ্যাঁ,
এই যে গ্লাস থেকে এইটা থেকে ধোঁয়া উঠতেছে কেন আসলে কি?
এটার ভিতরে নাইট্রোজেন দেওয়া হয়েছে পানির ভিতরে, তাই ধোয়া উঠতেছে।
ও নাইট্রোজেন দেওয়া হয়েছে তাই ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ,
মানে এ- এ- এটার ভিতরে যে আইটেম আছে এটা খাওয়ার পরে কি এরকম ধোঁয়া উঠবে?
এরকম ধোয়া উঠবে।
মানে ধোঁয়া কি পেটের ভিতরে চলে যাবে?
না না, পেটের ভিতরে চলে যাবে না ধোয়া, এটা ধোয়াটা তো মুখ দিয়ে বের হয়ে যাবে।
তাহলে এটা তো সিগারেটের ধোঁয়ার মতো, তাহলে পেটের ভিতরে গেলে সমস্যা হবে না?
না না, কোনো সমস্যা হবে না, এটা
সমস্যা হবে না? ও এটা খেতে পারবে সবাই।
খেতে পারবে সবাই।
প্রতিদিনই আমাদের দেশে নতুন নতুন খাবারের আইটেম আবিষ্কার হচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে পরিচয় করে দিলাম এই নতুন একটি খাবার, এই যে স্মোক বিস্কিট। এই স্মোক বিস্কিটের সাথে এটা খাওয়ার সাথে সাথে মুখ থেকে সিগারেটের মতো ধোঁয়া বেরোয়, কিন্তু আসলে এটা স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর না, এটা শুধুমাত্র নাইট্রোজেন গ্যাস মানুষকে শুধু দেখানোর জন্য। আর এই বিস্কিট বা যে কোনো খাবার ঠান্ডা করে এটা খাওয়া যায়, স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর না, ধোঁয়াটা দেখার জন্য শুধুমাত্র মানুষ খায়। এবং এটা এই ভাই বললো যে এটা শুধুমাত্র একটা নাইট্রোজেন গ্যাস, আমরা যেটা মনে করতেছিলাম যে সিগারেটের ধোঁয়া বা স্বা- স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন কোনো বিষয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আবার পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।